আসসালামু আলাইকুম। এই যে ১.৫ কাঠার বাড়ি, চারতলা ফাউন্ডেশন, আউচপাড়া মৌজা, খাপাড়া এলাকায় আর কি, টঙ্গী পশ্চিম থানা এরিয়া।
জি, এই যে আমরা বুন্ডেলে ঢুকে গেছি, আইতেছি। ১ মিনিট লাগবে। জি, রাস্তার মাথায়।
একতলা কমপ্লিট, দোতলার কলম করা, তিনটা রুম আছে, ১২,০০০ টাকা ভাড়া চলতেছে, দুই ডাবল গ্যাস আছে।
তিনতলা প্ল্যান দিবে, তিনতলা।
তিনতলা না, তিনতলা প্ল্যান। জায়গার পরিমাণ ১.৭৫ কাঠা। ওয়াশরুম,
৩ শতাংশ।
পাক রুম, চুলা দুই ডাবল আছে।
এই ভাই, সামনে বাড়ি করতেছে, রাস্তা ৫ ফুট।
নিজেরা থাকতেছে, ভাড়া দিলে ১২,০০০ টাকা ভাড়া দেওয়া যাবে। দুই ডাবল বৈধ গ্যাস। রাস্তাটা একটু ছোট, রাস্তাটা হলো ৫ ফিট। ওই যে গ্যাসের লাইজার, আওয়াজপাড়া মৌজা। এটা হইলো মেইন রোড, সামনে এই যে এই রোডটা, ওই যে নীল কালার বাড়িটা, এটার সামনে। জায়গার পরিমাণ ১.৭৫ কাঠা, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দোতলার ছাদ দেওয়া। আর ১২,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ৪৫ লক্ষ টাকা, মালিক মূল্য ৪৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।